আসতে পেরে আমরা খুবই আনন্দিত। আমরা খুব আনন্দ করলাম, সারাটা দিন খুব ভালো গেল এবং এরকম প্রোগ্রাম আরও হোক সামনে ইনশাল্লাহ হবে। এবং আমরা আগামী প্রজন্মকে জানাতে চাচ্ছি যে এই যে আমাদের সাংস্কৃতিক কৃষ্টি এগুলো এগুলো কেমন হয়, তারা অ্যাটেন্ড করতে পারছে এবং দেখছে, সেখানের মানুষজন দেখুক আমাদের বাংলাদেশের সংস্কৃতিটাকে। এই যে আমরা আনন্দ করছি, সবাই দেখছে, আর ইতালিয়ানরা দেখে যাচ্ছে, এটা শিখছে, তারা জানতে পারছে যে আমাদের দেশের সংস্কৃতিটা কিরকম হয়।
আজকে পার্কো নর্দে অনুষ্ঠিত হলো বাংলা বর্ষবরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের বংশোদ্ভূত নতুন প্রজন্মকে মেসেজ দেওয়া যে বাংলাদেশের কৃষ্টি এবং বাংলাদেশের যে সংস্কৃতি এবং বাংলাদেশের যে বর্ষবরণ উৎসব কেমন হয়, এবং পাশাপাশি ইটালিতে যেহেতু আমরা আছি, ইটালি যে মানুষগুলো আছে সেই ইটালির প্রজন্মকে এবং ইটালির যে মানুষগুলো আছে তারা যেন বুঝতে পারে আমাদের সংস্কৃতি, আমাদের খাবার, আমাদের যে পোশাক, সব কিছু, এমনটি প্রত্যাশা নিয়ে তারা এই আয়োজনটি করলো। তাদের জন্য শুভকামনা এবং সবাইকে নববর্ষের আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সাথে ছিলাম রিয়াজুল ইসলাম কাউসার। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।